খালার কোনো নাম্বার নাই তোমার কাছে না সব বেজেছিল এই এত বড় শহরে তোমার খালাকে কোন কোথায় খুঁজবে বলো তোমাকে গাড়ি ভাড়া দিছি সব সবদিকে ভালোভাবে তুমি বাড়ি চলে যাও না গেলে ভিড়কে না আর দাদা কে তো না পিঙ্কি কে ওরপুর ওকে আমি কত দিয়েছি এই পাগলি খাচ্ছি কেনে আমি কি একবারে দেখি চলে যাচ্ছে নাকি তিন মাস পরেই চলে আসবো আর রেসি আগে তোর অপেশান খারাপ তুই আস না কে আমি মরে যাব না তো

আরে আরে কান্না করো না আপনি আমাকে একটা কাজ ম্যানেজ করে না যে কোনো কাজ আমি সব কাজ করতে পারবো আচ্ছা ঠিক আছে সে আমি চেষ্টা করবো কিন্তু এখন কে দেনা প্লিজ আমি তোমার এই খাবারে আসছি না না আমি কিছু খাবো না তাই বললে হয় খাবারকে ওষুধ হবে না তুমি এখানে বসে থাকো আমি তোমার এই খাবারে আসছি সালমা সালমা না না উঠতে হবে না শুয়ে থাকো আমি ফ্যাক্টরি যাচ্ছি ঘরে চাল সজ্জা সব রাখা আছে যদি রান্না করতে পারে তাহলে রান্না করে খাইও আর না পারলে টাকাটা রাখো বাজার থেকে কিছু লেসি খাবা আসছি আর হ্যাঁ আমার ফোনটা রেখে গেলাম কোন সমস্যা হলে রমজান ভাই সেভ করে আছে ওই নাম্বারটাই ফোন করবা ঠিক আছে হ্যাঁ মাসি পেয়েছি ফ্যাক্টরিতে কাজ করে টয় নামে একটা ছেলে ওর রুমে আসে ও ঠিক আছে হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করিস তো না কেন খাবার দোকান চিনতে পারো নি দাঁড়া আমি তোমার খাবার আসছি না না আমি রান্না করেছি রান্না করেছ রান্না করিস তো খাওনি কেন আপনার জন্য বসে আছি একসঙ্গে খাবো বলি জান আপনি গোসল করে আসে আমার জন্য আবার বসে থাকে কেন